কেমন আছো ছোট্ট বন্ধুরা? আমি আবার এলাম তোমাদের কাছে বাল্মীকি পরিচয়ের বাকিটুকু বলার জন্য। আগের দিন আমরা জেনেছিলাম যে রত্নাকর দস্যু চলল ছদ্মবেশী দুই ব্রাহ্মণের কাছে। তো সেই জঙ্গলের রাস্তায় গিয়ে ব্রাহ্মণদের পায়ের উপর লুটিয়ে পড়ে কাঁদতে লাগলো রত্নাকর। প্রভু, আমার কি হবে, কি করে আমি উদ্ধার হব, বলছে আর তাদের বাঁধন খুলছে। তো ছদ্মবেশী ব্রাহ্মণ অর্থাৎ ব্রহ্মা এবং নারদ বলল, কেন বাছা, কি হলো? তোমার পাপের ভার তোমার বাড়ির কেউ নিল না? রত্নাকর বলছে, না প্রভু, আমার পাপের ভার তারা কেউ নেয়নি। আমার মৃত্যুর পরে আমার কি হবে, আমি কি করে মুক্তি পাবো? তখন ব্রহ্মা বলল, যাও, ওই যে সামনে নদী দেখতে পাচ্ছ, ওই নদী থেকে তুমি আগে স্নান করে এসো। তো রত্নাকর চলল নদীতে স্নান করতে। কিন্তু নদীর ধারে গিয়ে দেখে রত্নাকর এত পাপী, এত পাপী, তার চোখের দৃষ্টি নদীর জলে পড়তেই নদীর জল শুকিয়ে গেল। রত্নাকরের আর স্নান করা হলো না। রত্নাকর নদীর ধার থেকে মন খারাপ করে ফিরে এলো। এসে ব্রহ্মার কাছে সেই ঘটনা বলল। ব্রহ্মা বলল, আচ্ছা ঠিক আছে, বলে নিজের হাতে কমণ্ডলু ছিল, সেই কমণ্ডলু জল নিয়ে রত্নাকরের মাথায় ছিটিয়ে দিল। দিয়ে বলল, শোনো বাছা, তুমি রাম নাম করতে থাকো। তুমি যদি রাম নাম করতে পারো তাহলে তোমার এই পাপ ক্ষয় হয়ে যাবে। কিন্তু রত্নাকর তো মৃত্যু, ধ্বংস, পাপ এইসবের সঙ্গে তার পরিচয়। তার মুখে রাম নাম উচ্চারণ হবে কেন? তার জিভ দিয়ে কিছুতেই আর রাম নাম উচ্চারণ হচ্ছে না। রত্নাকর কাঁদতে লাগলো, প্রভু, আমি তো এই নামটা উচ্চারণই করতে পারছি না। তখন ব্রহ্মা বলল, আচ্ছা বাছা, তুমি মরা মরা বলো তো। রত্নাকর অতি সহজে মরা মরা শব্দ উচ্চারণ করতে লাগলো। তখন ব্রহ্মা বললেন, ঠিক আছে, তুমি এই মরা মরাই করতে থাকো। এই মরা মরা করতে করতেই একদিন তোমার মুখ থেকে রাম নাম বেরোবে। এই বলে ব্রাহ্মণ দুজন তারা স্বর্গের উদ্দেশ্যে যাত্রা করলো। রত্নাকর ওইখানে বসে হাত জড়ো করে মরা মরা করতে লাগলো। এইভাবে ষাট হাজার বছর এক জায়গায় এক আসনে একভাবে রত্নাকর মরা মরা করতে লাগলো। একদিন তার মুখ থেকে রাম নাম উচ্চারিত হলো। কিন্তু এই ষাট হাজার বছর এক জায়গায় থাকার ফলে কি হলো জানো? রত্নাকরের সারা শরীরে উই পোকার ঢিপি হয়ে গেল। উই পোকা তার শরীরের সমস্ত মাংস খেয়ে নিল। একটা উইয়ের ঢিপির মধ্যে কেবলমাত্র রত্নাকরের কঙ্কালটা রয়ে গেল। আর সেই ঢিপির মধ্য থেকে ক্ষীণ স্বরে রাম নাম হতে থাকলো।
এই ষাট হাজার বছর পরে একদিন ব্রহ্মা ওই রাস্তা দিয়ে আবার যাচ্ছেন। হঠাৎ একটা উই ঢিপির মধ্য থেকে ক্ষীণ স্বরে রাম রাম শোনা যাচ্ছে। তখন ব্রহ্মা ইন্দ্রকে ডাকলেন এবং বললেন এই উই ঢিপির ওপর বৃষ্টি ঘটাতে। ইন্দ্রদেব সাত দিন ওই উই ঢিপির ওপর বৃষ্টি ঘটালেন। বৃষ্টিতে উইয়ের মাটিগুলো সব ধুয়ে গেল এবং কেবল একটা কঙ্কাল দেখা গেল। তখন ব্রহ্মা আশীর্বাদ দিয়ে ওই কঙ্কালের দেহে মাংস সঞ্চার করলো। দেখা গেল আস্তে আস্তে একটা মুনি উঠে দাঁড়ালো এবং ব্রহ্মার পায়ে প্রণাম করে বলল যে প্রভু, আমার কি হবে? তুমি তো আমার মুক্তি দিয়ে গেছো, বলো এখন আমার করণীয় কি? তখন ব্রহ্মা বলল, শোনো, তুমিই ছিলে রত্নাকর দস্যু, কিন্তু তুমি উই ঢিপির মধ্য থেকে তোমার দ্বিতীয়বার জন্ম হয়েছে। আর তোমরা জানো উইয়ের ভালো নাম বল্লিক, এই বল্লিকের স্তূপ থেকে তোমার জন্ম হয়েছে, তাই আজ থেকে তোমার নাম হলো বাল্মীকি। আর যে রাম নাম করে তোমার মুক্তি ঘটল, তুমি সেই রামের জীবন কাহিনী লিখবে। রামের জীবন কাহিনী তুমি যেভাবে লিখবে সেইভাবে রাম তার জীবন জীবনধারা চালাবে। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। আমি এর পরের ঘটনা বলবো পরের ভিডিওতে।